যে কেউ আজ পর্যন্ত আকাশটার দিকে তাকায়া কখনো এই কথা বলছি যে সুবহানাল্লাহ, তুমি খুঁটি ছাড়া দাঁড় করাইলা কেন? এই কথাটা আজ পর্যন্ত একজনও বলেন, একবারও বলে নাই। অথচ আল্লাহর হুকুম ছিল উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখো, উচ্চতা দেখো। উনদুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখো আর কিরণ দেখো। উনদুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো। উনদুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখো এবং দৃঢ়তা দেখো। উনদুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখো আর প্রশস্ততা দেখো। দেখো সব বাদ্য, কুল্লু জালিকা ইউকাররিরু জালালি ওয়া জামালি, সব বাধ্য। কিন্তু আমাদেরকে বাধ্য করেন নাই, আমাদেরকে বুঝাইতেছেন যে তোমার জীবনটা কিন্তু ছোট, তুমি যেই কোনো মুহূর্তে আমার কাছে চলে আসবে, হুম যেই কোনো মুহূর্তে আমার কাছে চলে আসবে। আমি চাইতে দেরি, তুমি আসতে দেরি হবে না। আল্লাহ চাইতে দেরি, থাবা মারতে দেরি করবে না। ও আখাযনাহু বাগতাতান, কোরআন বলে তোমাকে ছো মাইরা উঠায় নিয়ে যাব। হোক না তোমার ঘর, কিন্তু তোমার ঘরের থেকেই উঠায় নিয়ে যাব। হোক না তোমার অফিস, তোমার অফিস থেকেই উঠায় নিয়ে যাব। হোক না চতুর্দিকে পাহারা বেষ্টিত জায়গা, ওইখান থেকে উঠায় নিয়ে আসবো। শুধু সীমারেখা আসতে দিন। বিদায় আল্লাহ আমাদেরকে বুঝাইতেছেন, বাধ্য করতেছেন না। ভালো মতে শুনতে হবে। আমি একটা জিনিস বুঝাইতে চাইতেছি, জীবনটাকে কিন্তু গড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না। হ্যাঁ, এইখানে যা মিলতেছে ওটা লেখা ছিল, এইখানে যার যেটা মিলতেছে এটা লেখা ছিল, প্ল্যানের ভিতরে ছিল। আর দুনিয়া বিত্তাকাদ্দুর, এইখানে লেখা আছে, কিন্তু পরে যেই জায়গায় যাব ওটা লেখার উপরে নির্ভর না। আল আখিরাতু বিত্তাজাহুদ, ওটা গয়রা নিয়ে যেতে হবে। এইখানে যা মিলার এটা ভাবতে হবে যে এটা এখানে লেখা ছিল, লেখা ছাড়া মিলবে না। যার লেখা আছে যতটুকু অতটুকু মিলবে। কসম খোদা, রুফিয়াতিল কালাম জুফাতিস সুহুফ, এটি সত্য। কিন্তু ওই যে ওইটা যেখানে চলে যাব ওটা লেখার উপরে নির্ভর না, ওটা আমার গড়ার উপরে নির্ভর।
আমি যতটুকু গড়ব অতটুকু মিলবে, গড়ব না মিলবে না। আমার গড়ার উপরে নির্ভর। যুবক যদি গড়ে তাহলে যৌবন হিসাবে মিলবে, কতটুকু মিলবে এটাও বলে দিছেন। যুবক যদি গড়ল তাহলে চলবে জমিনে, প্রশংসিত জমিনে হোক আর না হোক, জমিনওয়ালারা আর প্রশংসা করুক আর না করুক, রব্বে কাবার কসম আল্লাহ প্রশংসা করবে। আমি হাদিস দিতেছি, জমিনে যখন চলবে তো আল্লাহ যুবককে দেখায় বলবে, উনজুর ইলা হাযা শাব, এই যুবকের দিকে দেখ, ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি ফেরেশতাদের উপরে একে নিয়ে গৌরব করতেছি। আল্লাহ গৌরব করবে যুবককে নিয়ে। এই জন্যই তো হাদিসে আছে, লাউলা শাবাবা খুশা, জীবন গড়ালা যুবক যদি জমিনে না থাকতো, পর্দা নিশীন নারী যদি জমিনে না থাকতো, সারাদিন মাথা ঝুঁকায় রাখে এরকম আল্লাহওয়ালারা যদি না থাকতো, চতুষ্পদ প্রাণীগুলা যদি না থাকতো, আর দুধের শিশুগুলা যদি না থাকতো, তাহলে আল্লাহ বলে লাজালতু সামা হাদিদা, আকাশ লোহার হয়ে যেত, ওয়াল আরদা সাফসাফা, জমিন তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, তোমরা আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি দেখতে না, ওমা আমবাততু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা দেখতে না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। আপনি যদি প্রশ্ন করেন এত বড় রাগ কেন, তাহলে আমি প্রমাণ দিতেছি রাগ হবে না তো হবে না কেন। ডেলি আল্লাহ কয়বার ডাকে? কয়বার? কে ডাকে? হ্যাঁ, আল্লাহ কে? আল্লাহ কে? ওনার কতটুকু প্রয়োজন, আমরা কতটুকু প্রয়োজন রাখি। হায়াত কার হাতে, মৌত কার হাতে, সুস্থতা কার হাতে, অসুস্থতা কার হাতে, সবকিছু কার কাছে? ইন্দানা খাজাইন, বইনেই দিছে সব ভান্ডার আমার কাছে। যুবক যৌবন চাও তো আমার কাছে, ধনী ধন চাও তো আমার কাছে, রূপসী রূপ চাও তো আমার কাছে, সুস্থতা সুস্থতা চাও তো আমার কাছে, সব ভান্ডার ওনার কাছে। আমরা সব মোহতাজ, মুখাপেক্ষী। ওই আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। কয়বার? কয়জন আসে মসজিদে?
কয় ফ্যাক্টরিতে নামাজের জায়গা আছে বলেন? আজান হইতে দেরি, বাহিরে যাওয়া বুঝলাম নিষেধ, ফ্যাক্টরির ভিতরেই জায়নামাজ বিছায় কয় ফ্যাক্টরিতে বলেন? বলেন, এখানে তো শ্রমিক আছে বহু, কয় ফ্যাক্টরিতে জায়নামাজ আছে, নামাজের জায়গা আছে? হুম, কয় ফ্যাক্টরিতে আছে? আমি দুনিয়া ঘুরা বলতেছি, নাহলে বলতাম না। অথচ ফ্যাক্টরির মালিক গায়রে মুসলিম, চাইনিজ। মালয়েশিয়া যান, প্রত্যেক ফ্যাক্টরিতে নামাজের জায়গা আছে। কেউ যদি প্রবাসী থেকে থাকে তাহলে আমার কথা সত্যায়িত করবে। অথচ গায়রে মুসলিম, চাইনিজ, বুদ্ধিস্ট, কিন্তু ওর নামাজের জন্য ফ্যাক্টরিতে জায়গা আছে। নামাজের সময় হলো নামাজের সময় দিবে, কিন্তু এখানে সব ফ্যাক্টরি মালিক মুসলমান, কোন ফ্যাক্টরিতে নামাজের জায়গা নেই। অথচ ডাকে কে? হ্যাঁ, এটাকে ডেলি কয়বার? কতটুক মুখাপেক্ষী আমরা আল্লাহর, কতটুক? আরে বলেন না, শ্বাসে শ্বাসে মুখাপেক্ষী, শ্বাসে শ্বাসে। এক শ্বাস স্বাভাবিক নিতে দেওয়ার দাম দিতেছি আমি, দাম শুনাইতেছি। স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কতটুকু? দুই হাজার বিশে বাংলাদেশের এক শিল্পপতি করোনায় আক্রান্ত হইয়া যখন ভেন্টিলেটরে ছিল, ডাক্তারদেরকে বলছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার সারা জীবনের সমস্ত সম্পত্তি তোমাদের নামে লেখা দিব। পত্রিকায় আছে, পত্রিকায়। আমি নাম বললাম না, নাম বললে সবাই চিনবেন। শুধু স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম এটা। সারাদিন নিতে দেয় কে? হ্যাঁ, কয়বার নিতে দেয়? ডেলি সারা দিনে এক লক্ষ ষাট হাজার বার নেই আর ছাড়ি, নেই আশি হাজার বার, ছাড়ি আশি হাজার বার। কে নিতে দেয়? অথচ স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম দেখাইলাম। সমস্ত সম্পত্তি লেখা দিতে রাজি ছিল, তারপরও চেয়েছিল স্বাভাবিক শ্বাস নিতে। আর যুবক, তুমি তো সারাদিন স্বাভাবিক শ্বাস নেও, কদমে কদমে তো তুমি আল্লাহর মোহতাজ।
রাত্রে ঘুমায়া যায়, সকালে উঠাইলে না উঠবো, যদি না উঠান, দুনিয়াতে কি প্রমাণ নাই? কোরআনে তো প্রমাণ আছে। সালাসা মিয়াতু সানা ওয়াজদাদু তিসআ, তিনশো নয় বছর উঠান নাই, তিনশো নয় বছর। আসহাবে কাহাফকে তিনশো নয় বছর ঘুম পড়ায় রাখছেন, তিনশো নয় বছর এই জমিনে ঘুম পড়ায় রাখছেন, তিনশো নয় বছর উঠতে দেন নাই। বলো, তোমাকেও যদি উঠতে না দেয়? এখনো আছে, আজকে প্রায় চল্লিশ বছর হবে, নেটে সার্চ দিলে পাওয়া যাবে, সৌদি আরবের এক যুবরাজ ঘুমায় আছে চল্লিশ বছরের বেশি, এখনো ঘুমায় আছে। হ্যাঁ, এখন এখানে বসে সার্চ দেন, পাবেন নেটে। এখনো ঘুমায় আছে চল্লিশ বছর, উঠায় নাই আল্লাহ, জীবিত আছে, মরেও নাই, হাসপাতালে ঘুমায় আছে। পরিবারের লোক আশায় আছে একদিন হয়তো চোখ মেলবে, একদিন হয়তো। আল্লাহ যদি তোমাকে ঘুমের থেকে না উঠায় কোত্থেকে উঠবে? হম, ডেলি সকালে উঠায় কে? আ আচ্ছা বলেন তো, এখানে কয়জন ঘুমের ট্যাবলেট খায় ঘুমান? একজনও না। কেননা শ্রম পেশার মানুষের ঘুমের ট্যাবলেট খায় ঘুমাইতে হয় না। কেননা আল্লাহ যখন সারাদিন কাজ করে ফিরে আসে আর বিছনায় যখন পা পিঠ দেয়, আল্লাহ নিচে বলেন আমি থাপ্পি দিয়া ঘুম পড়ায় দিই। থাপ্পি বুঝেন কি? পিঠ থাবড়ায়া ঘুম পড়ায় দিই। এই জন্য ঘুমের ট্যাবলেট লাগে না। আর এই টঙ্গিতে আছে বহুত মানুষ, সারা রাত্র ঘুমের ট্যাবলেট খায়ও ঘুম হয় না, পায়চারি করতে থাকে, ঠিক না? কি আগে একটা খাইলে এখন তিনটা খায়, তারপরও ঘুম আসে না। মনে হয় বুঝাইতে পারি না। হ্যাঁ, অথচ এই শ্রম পেশার মানুষগুলা বিছনায় পিঠ লাগাইতে দেরি, হুম, খালি ঘুম আসে নাকি? নাক ডাকতে দেরি করে না, ঠিক না? মাঝে মাঝে বউ পর্যন্ত খোঁচাইয়া উঠায়, তোমার নাক ডাকায় আমারও ঘুম হয় না। সকালে উঠে ঝগড়া শুরু হয়, ঠিক না? ও বলে আমি এত ক্লান্ত, ঘুমায় গেছে, কি করবো? ঘুমের ভিতরে হয়, আমি কি ইচ্ছা করে করি? তোমাকেই নাক ডাকায় কে?
তো আল্লাহ বুঝাইতে চাইতেছেন যে জীবনটা ঘুরে যেতে হবে, কাটায় গেলে চলবে না। কিন্তু একটা প্রশ্নের জায়গায় চলে আসছি আমি, কথা লম্বা হবে না, আমি জানি কালকে কর্মদিবস, এই জন্য লম্বা হবে না, আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি। আল্লাহ হ্যাঁ কি বলে, ডেলি পাঁচবার, মাসে দেড়শো বার, বৎসরে বৎসরে কতবার? আঠারোশো বার, বরং বেশি হবে। তিনশো পঁয়ষট্টিকে পাঁচ দিয়া গুণ দিলে দেখা যাবে কত হয়, বেশি হবে। এতবার আল্লাহ ডাকে, আর ওই আল্লাহ ডাকে যার শ্বাসে শ্বাসে আমরা মোহতাজ, আর যিনি শুধু আল্লাহ না, শুধু কি না, শুধু আল্লাহ, নিরানব্বইটা পদের মালিক যিনি, একক ক্ষমতার মালিক যিনি। হম মানুষ মাঝে মাঝে নিজেকে খোদা পাইবা রাস্তা হারায় ফেলে, তারপরেই বিপদে পড়ে। মানুষ যদি মানুষকে মানুষই ভাবে, নিজেকে যদি মানুষই ভাবে, আর আল্লাহকে যদি আল্লাহই ভাবে, তখন আর মানুষ কোনোদিন বিপদের সম্মুখীন হয় না। সত্য এটাই। তা আল্লাহ নিরানব্বইটা পদের মালিক, শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালাম, আল্লাহ মুমিন, আল্লাহ মুহাইমিন, আল্লাহ আজিজ, আল্লাহ জব্বার, আল্লাহ মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ নিরানব্বই পদের মালিক।
উনি ডাকে, তারপরও আসেন, কিচ্ছু বলেন না। আর না বলার কারণও আছে, কেননা আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় এটার ভিতরে আঙ্গুল দিতে চান না। সীমারেখা দেওয়া আছে বিদায় কিচ্ছু বলেন না। বলেন সীমারেখায় পা দেওয়ার পরে তোমাকে ধরবো। বিদায় উদ্দেশ্য হলো জীবনটা ছোট ঘুরা যেতে হবে। কিন্তু আমি একটা প্রশ্ন উঠায়া দিছিলাম যে আমি এত ঝামেলায় থেকে জীবনটা গড়ব কি করে? এটা রবিউল আউয়াল মাস চলতেছে, ওয়াজ মাহফিল না হয়ে যদি এটা সিরাত মাহফিল হইতো, আর আমি আজকে এক তারিখ থেকে সর্ব জায়গায় বলতেছি, উচিত ছিল বাংলাদেশে কমসে কম এই পুরাটা মাস প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা গলিতে গলিতে সিরত মাহফিল হওয়া উচিত ছিল। সিরত মাহফিল, সিরত হওয়া উচিত ছিল রবিউল আউয়াল হিসাবে, কেননা আমাদের নবীজি এই মাসে দুনিয়াতে আসছেন। কয় তারিখে আসছেন এটা নিয়ে মতানৈক্য থাকতে পারে, কিন্তু এই মাসে আসছেন এটা নিয়ে কোনো মতানৈক্য নেই। রবিউল আউয়াল মাসে দুনিয়াতে আসছেন, আবির্ভাব ঘটছে রবিউল আউয়াল মাসে, রবিউল আউয়াল মাসে জন্ম নিছেন। বিদায় এই মাসে সিরত মাহফিল হওয়া উচিত ছিল পুরা মাস, প্রত্যেক মসজিদে মসজিদে, প্রত্যেক মহল্লায় মহল্লায় সবাই এই মাসে। আমি তাবলিগ আলাদের একটা কথাকে জের টাইনা বলতে চাইতেছি, সূত্র টাইনা। যেমন হজের মাস আসলে প্রত্যেক মসজিদে ফাজাইলে হজের তালিম হয়, রমজান আসলে রমজান ফাজাইলে রমজানের তালিম হয়, রবিউল আউয়াল মাসে সিরতের তালিম হওয়া উচিত ছিল, পুরা মাস সিরত। কেননা আমাদের এই জীবনটাকে গড়ার জন্যই আল্লাহ নমুনা বানায়া, আদর্শ বানায়া জিনাকে পাঠাইছেন, উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওনাকে পাঠাইছেনই এই জন্য যেন এই উম্মত এই ছোট জীবনটা দুই ভাগে বাদ দেওয়ার পরেও যেটুক থাকে এটুকু যেন গইরা আসতে পারে, হেলায় যেন নারী হারায় না দেয়, পুরুষ হারায় না দেয়, যুবক হারায় না দেয়, বৃদ্ধ হারায় না দেয়, কেউ হারায় না ফেলে, এই জীবনটা যেন সহজে গইরা আসতে পারে। এই জন্য আদর্শ হিসাবে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। যুবক, তুমি যদি যৌবনকে সুরক্ষিত করতে চাও, যে আমার যৌবন সুরক্ষিত হোক, আর যৌবনের যে বেনিফিট, আমি তো একটা তোমাকে শুনাইলাম, আরো এক ডজন শোনানো যায়।
দুনিয়াওয়ালারা তোমার যৌবনের প্রশংসা করুক আর না করুক, তোমাকে মূল্যায়ন করুক আর না করুক, এক ডজন এই বৈঠকে শোনানো যায় যে আল্লাহ তোমাকে কিভাবে মূল্যায়ন করবে, কতটুকু মূল্য তোমাকে দিবে। যদি তুমি যৌবনে আল্লাহর রসুলের আদর্শকে নিজের জীবনে প্রতিফলিত করো, পুরুষ যদি পুরুষত্বের ভিতরে আল্লাহর রসুলের আদর্শকে প্রতিফলিত করে, তাহলে আল্লাহ এই পুরুষকে কতটুকু মূল্যায়ন করবে। নারী যদি করে তাকে কতটুকু করবে, গরিব যদি করে তাকে কতটুকু করবে, ধনী যদি করে তাকে কতটুকু করবে, শাসকরা যদি করে তাহলে তাকে কতটুকু করবে। হম শাসকরা যদি করে, বুঝে তো না, শাসকরা বোঝে না, যদি বুঝতো তাহলে খোদার কসম এই পাওনা কেউ ছাড়তো না। ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, যেমন বাংলাদেশে ঢাকা শহরে অনেকগুলা সোসাইটি আছে, গুলশানও একটা সোসাইটি, বনানীও একটা সোসাইটি, ধানমন্ডিও একটা, বারিধারাও একটা সোসাইটি না, আবার মিল্টু রোড একবারে উন্নত সোসাইটি, ঠিক না? ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল, ইনসাফকারী শাসক ব্যতীত ওইখানে কেউ ঢুকতে পারবে না। লেখাই আছে লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল, গেটে লেখা আছে, ভিতরে সোসাইটি আছে। যেমন জান্নাতের ভিতরে একটা লেক আছে, রাইয়ান নামক লেক, ওইখানে শহর আছে বানানো, ওটার ভিতরে হাফেজ ব্যতীত কেউ ঢুকতে পারবে না, শুধু হাফেজ ঢুকবে। আবার ঢুকার আগে সত্তর হাজার গেট আছে, প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা আছে। যখন সে ঢুকবে তো চারশো নব্বই কোটি ফেরেশতা তাকে গার্ড অব অনার দিবে। শুধু সালাম দিয়া না, আবার প্রত্যেকের হাতে উপটোকন থাকবে। এরকম জান্নাতে সোসাইটি আছে। তো যেটা বুঝাইতেছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ বানায় আল্লাহ পাঠাইছে শুধু আমাদের জীবনটাকে গড়ার জন্য।